হরে কৃষ্ণা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি আজকে ভিডিও নিয়ে আইছি যে ফেসবুক আর ইউটিউব আর ইনস্টাগ্রাম, ঠিক আছে? তো এটার মধ্যে আমি দেখতাছি মানে প্রচুর, 100%-এর মধ্যে 90% যে যমুনাতে কালিয়া নাগের যেটা, এটা নাকি দেখা গেছে। তো ঠিক আছে, তো এটাই আর কি, ভিডিওটা আগে তোমরা দেখা নাও, তারপরে আমি এটা সত্যি না মিথ্যা এটা আমি জানাইমু আজকে।
वृंदावन बुला ले।
তো আশা করি সবাই ভিডিওটা দেখছো যে এই জলে ভাইসা উঠছে নাগটা, কিন্তু আসলে এটা একদম মিথ্যা, একদমই সত্যি না, এটা এআই দিয়া মানে বানাইতেছে। ভাই, কি যুগ আইলো আজকে, মানে যেটা হইতেছে না এখন এটাই হইতেছে। আর যাই হোক, এটা কি জানো, যখন কৃষ্ণ সখাদের সাথে মানে খেলাধুলা করছিল, তখন বলটা যমুনাতে পড়ছিল আর কি। তো পড়ার সঙ্গে সঙ্গেই এই, এটা কি বলে যেন, কদম গাছ একটা আছে, তো গাছ থেকে লাফ মাইরেই কৃষ্ণ ঠাকুর মানে তাইন পড়ে, মানে যমুনাতে নামছে। নামার পর কালিয়া নাগের মাথায় চুটকাইছে, মানে ব্যথা পাইছে আর কি। তো ব্যথা পাওয়ার সঙ্গে সঙ্গেই কালিয়া নাগ মানে খুব রাগ হইছে অনেক। তারপর মানে কৃষ্ণ নাচতে শুরু করলো, ঠিক আছে? তো নাচার সঙ্গে সঙ্গে কালিয়া নাগ কিছু একটা বুঝতে পারলো। তারপর বললো, "ঠিক আছে, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে জীবন চাইছি, ঠিক আছে?" তো তারপর কৃষ্ণ আবার ফিরাইছে, হ্যাঁ, তো মাথার উপরে গিয়া ফিরাইছে, কইছে যে, "আমি ঠিক আছে প্রভু, আমি তোমারে দিয়াইতেছি।" তো মাথায় কইরা দিয়া আইছে, মানে কৃষ্ণ ঠাকুর না নামছে। নামার পর সবাইরে কইছে যে, "এই বলটা নিয়ে তোমরা যাও, আমি আইতাছি।" তো সবাই চলে গেল বলটা নিয়া। তারপর যে নাগটারে, কালিয়া নাগরে কইছে কৃষ্ণয় যে, "তুমি অনেক দূরে চলে যাও, তুমি আর এখানে থাকবে না, তুমি অনেক দূরে চলে যাও, যমুনা ছেড়ে চলে যাও। যখন যাবে তখন কিন্তু পিছন ঘুরে তাকাবে না, একদম তাকাবে না, তুমি সোজাই চলে যাও।"
তারপর কালিয়া নাগ তো যাইতে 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 অনেক সময় গেল। তারপর ভাবলো যে আমি একটা বার প্রভুরে দেখা নিই, ঠিক আছে? কিন্তু ওর কিন্তু মাথাত নাই যে কৃষ্ণ ঠাকুর কিন্তু কইছে যে পিছে ঘুরবেন না। তো কালিয়া নাগ বলছে যে আমি একটা বার প্রভুকে দেখা নেই, তারপর চলে যাব। তারপর যেই মাথাটা ঘুরলো, তখনই সঙ্গে সঙ্গে কালিয়া নাগটা পাথর হয়ে গেছে। এখনো পাথরই আছে কিন্তু, ঠিক আছে? তো একদমই তোমরা একদমই বিশ্বাস করবে না, ঠিক আছে? তো আমি যদি কোনো ভুল করে থাকি, ঠিক আছে, ভুল হতেই পারে, মানুষ মানেই ভুল হয়। তো আমি যতটুক আমি শুনেছি, আমি মা বলো আর দিদিমা বলো, যতটুকু শুনেছি অতটুকুই বলেছি আর কি। তো সবাই এটা সত্য ভাববেন না, এটা মিথ্যা, একদমই মিথ্যা। তো সব কিছু এখন যুগটি এআই হয়ে গেছে একদম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।